পাস্ট এমন একটা জিনিস যেটা আমাদেরকে প্রেজেন্ট আর ফিউচারে ভীষণভাবে এফেক্ট ফেলে। আমরা পাস্ট নিয়ে চলতে পারি না, আবার পাস্টকে ভুলতেও পারি না, একটা দোটানার মধ্যে আমরা থাকি। আফটার ব্রেকআপ কি হয়, আমরা সেই পাস্টটাকে এতটাই মনে রাখি কি আমরা অলওয়েজ ডিপ্রেস থাকি। আফটার ব্রেকআপ যতবার আমাদের পাস্ট মনে পড়ে আমরা কখনো নতুন সম্পর্কে এগোনোর কথা ভাবতে পারি না। বারবার এটা ফিল হয় যে হয়তো সেই নতুন মানুষটা আমাকে ছেড়ে আবার চলে যাবে, আমাকে আবার হার্ট করবে। আর এই জায়গা থেকে কিন্তু একটা ডিপ্রেশন তৈরি হয়। কেন হচ্ছে? কেন আমরা পাস্ট ভুলতে পারি না? যে মানুষটা আমাকে এত কষ্ট দিয়েছে, এত দুঃখ দিয়েছে, আমি সেই মানুষটাকে ভুলতে পারছি না। এটা কোনো কথা হলো? এই ধরনের মানুষকে তো আমরা খুব ইজি ভুলে যেতে পারি। আদৌ কি আমরা পারি ভুলতে? আদৌ কি অতীত ভোলা যায় নাকি অতীত ভোলা উচিত? অতীতকে কি আমরা ভুলে সামনে এগিয়ে যেতে পারবো নাকি অতীতকে সাথে নিয়ে আমাদের এগোতে হবে? কোনটা ঠিক কোনটা ভুল? প্রচুর কোয়েশ্চেন আসে এইগুলো নিয়ে। কারণ কি বলতো, একটা ব্রেকআপ হয়ে যাওয়ার পরে মানুষকে তো বাঁচতে হবে। একটা মানুষ আমাকে ছেড়ে চলে গেল, আমি কি সারা জীবন, আমি মানছি সেই মানুষটাকে নিয়ে আমি সারা জীবন সে আমার মনের মধ্যে থাকবে, তাকে ছেড়ে আমি এগোতে পারবো না। কিন্তু অনেক মানুষ তো আছে যারা এগোতে চায়, কেনই বা এগোতে চাইবে না? প্রত্যেকেরই একটা লাইফ আছে। আমি যদি যে মানুষটা আমাকে হার্ট করে চলে গেছে, একটা জিনিস মাথায় রাখবে, গুড মেমোরিজ নিয়ে কিন্তু চলা যায়, ব্যাড মেমোরিজ নিয়ে কিন্তু চলা যায় না। একটা মানুষ আমাকে হার্ট করে চলে গেছে, আমি সেই কষ্টটা নিয়ে আমি বাকি জীবনটা কাটিয়ে দেবো, এতটাও আমার মহান হওয়া উচিত না, এতটাও কিন্তু হওয়া উচিত না। কারণ সে আমাকে ভ্যালু দেয়নি, হতে পারে আমার জীবনের নতুন মানুষটা আমাকে গুরুত্ব দেবে। সেই জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আফটার ব্রেকআপ পাস্ট কি ভোলা যায় নাকি পাস্ট ভোলা উচিত? চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিও, কোনো ভুল ত্রুটি থাকলে ডেফিনেটলি জানিও। আচ্ছা, পাস্ট এমন একটা জিনিস, আমাদের জীবনে দু ধরনের পাস্ট থাকে, একটা থাকে গুড পাস্ট, একটা থাকে ব্যাড পাস্ট। গুড পাস্ট যেটা থাকে সেটা তো আমাদের অলওয়েজ গুড মেমোরিজ দেয়। আমরা যদি সেই সম্পর্কটা থেকে বেরিয়ে আসি কোনো কারণে, মনে করো তোমার জীবনে যে মানুষটা ছিল সে অলওয়েজ তোমাকে গুড মেমোরিজ দিয়েছে, তোমাকে কষ্ট দেয়নি, তোমাকে দুঃখ দেয়নি, তোমাকে কাঁদতে দেয়নি কখনো, সব সময় তোমাকে বুঝেছে, তোমাকে প্যাম্পার করেছে, তোমাদের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। সেই জায়গা থেকে যদি বিচ্ছেদ হয় কোনো কারণে, কোনো পরিস্থিতির কারণে, সেইখান থেকে কিন্তু সেই মানুষটাকে নিয়ে তুমি কোনো খারাপ ভাবনা আনতেই পারবে না। তোমার মনের মধ্যে সবসময় একটা ভালো জিনিস কাজ করবে, ভালো জিনিস। এবং তুমি নতুন সম্পর্কে যখন যাবে তুমি ভাববে কি সেই মানুষটা যেন এরকম হয়। এটা কতটা ঠিক কতটা ভুল সেটা আমি পরে ইয়েতে বলছি। তো কি হয় না, তো গুড পাস্ট অলওয়েজ আমাদের গুড ভাইবস দেয়। গুড পাস্ট কিন্তু আমরা নিয়ে চলতে পারি। আমি যদি একা থাকি, গুড পাস্ট মনে পড়লে আমাদের মুখে কিন্তু অজান্তে হাসি চলে আসে। গুড পাস্ট যখনই আমাদের মনে পড়ে তখনই কিন্তু আমরা সেই মানুষটাকে আবার করে ফিল করতে থাকি। কিন্তু আসে যখন প্রশ্ন ব্যাড পাস্ট, যেই পাস্ট আমাকে কষ্ট দিয়েছে, আমাকে দুঃখ দিয়েছে, আমাকে হার্ট করেছে, এর আলাদা আর কিছুই করেনি, সেই মানুষটার কিন্তু সেইখান থেকে কিন্তু আমাদের মধ্যে তৈরি হয় ডিপ্রেশন, আমাদের মধ্যে তৈরি হয় ফ্রাস্ট্রেশন, আমাদের মধ্যে তৈরি হয় অবিশ্বাস, যে অবিশ্বাসটা আমাদের নতুন সম্পর্কে এগোতে দেয় না। কতটা ঠিক এটা, কতটা ভুল, অতীত কিভাবে ভুলবো আমরা, আজকের ভিডিওতে আমি সেটা নিয়ে কিছু আলোচনা করব। যারা আমার সাথে ফোন কলে কথা বলতে চাও তারা আমাকে আমার ফেসবুকে Bipasha Raha Mukherjee page Bong Pencil বা ইনস্টাগ্রাম বিপাশা89 এখানে মেসেজ করো, আমি প্রসেস এবং ফোন নাম্বার দিয়ে দেবো, সে যে কোনো জায়গারই হোক। আর আমাকে কিছু একটা মিনিমাম চার্জ পে করতে হয়, সেই পে করে আমাকে এসএস দিলে আমি তোমাদের কল কনফার্ম করে আমরা ফোন কলে কথা বলবো, ঠিক আছে? আর যারা পার্সোনালি মেসেজে কথা বলতে চাও তারাও ডেফিনেটলি ইনবক্সে বলো, আমি ভয়েসে রিপ্লাই করে দেবো। সবার তো আর তোমার চার্জ পে করে কথা বলার মতন এফোর্ট সবার নাই থাকতে পারে, সেক্ষেত্রে আমি মেসেজে বলবো। আর বাকি যাদের আমি অনুরোধ করবো তোমরা কমেন্ট করো ভিডিওতে, আর লাইভ আসবো আমি, লাইভ দেখো, আমি তার আগে পোস্ট করে দেবো, একটু কানেক্টেড থেকো, একটু পাশে থেকো, তোমাদের সাপোর্টের ভীষণ দরকার। চলো, অতীত, অতীত কি ভোলা উচিত? আমি বলবো নয়। অতীতকে কখনো ভুলতে নেই, সে ভালো অতীতই হোক আর খারাপ অতীতই হোক, অতীতকে কখনো ভোলা তো যায় না, আর অতীত কখনো ভুলতে নেই। কারণ অতীত এমন একটা জিনিস আমাদের ভালো এবং খারাপ বোথ মেমোরিজ দিয়ে থাকে। একটা মানুষ তোমাকে ভালো মেমোরিজ দিয়েছে, তার সাথে সামান্য হলেও খারাপ মেমোরিজ দেবে। আবার একটা মানুষ তোমাকে এত খারাপ মেমোরিজের মধ্যে সামান্য একটু হলেও ভালো মেমোরিজ দেবে। তাই অতীত আমরা ভুলতে পারি না। আচ্ছা, আমরা কি কোনো মানুষকে ভুলে যেতে পারি যে মানুষটার সাথে আমরা একসময় থেকেছি, খেয়েছি, ঘুরেছি, বেরিয়েছি, what ever, আমরা সেই মানুষটাকে কখনো বা সেই মানুষটার দেওয়া স্মৃতি আমরা কখনোই ভুলতে পারি না। আমরা যতই বলি যে আমি ওকে ভুলে গেছি, আমি সামনে এগিয়ে গেছি, আমি মুভ অন করে গেছি, আমরা আদৌ কিন্তু মুভ অন করতে পারি না। বলি না যে জীবনে দ্বিতীয় ভালোবাসা আসে, অতীতকে সহজেই ভুলে ফেলা যায়, এরকম পোস্ট আমি দেখতে পাই। বাট অতীত আমরা কখনো ভুলতে পারি না, কোনোভাবেই আমরা সে আমাকে যতই ভালোবাসা দিক, অতীত কিন্তু আমাদের স্মৃতিতে বারবার আসে। তো আমাদের কি করা উচিত? অতীতের থেকে আমরা বেরোবো কিভাবে? আফটার ব্রেকআপ কি হয়, আমরা বেশ কিছু সময় সেই মানুষটাকে নিয়ে ভাবি, it's common ব্যাপার, কারণ এটা কমন। আমরা যে সম্পর্কটা এতদিন ছিলাম সেটা নিয়ে আমরা ভাবতে থাকবো, এটা খুবই ন্যাচারাল। কিন্তু কতদিন? লাইফ টাইম, 10 বছর, 5 বছর, 15 বছর? ডেফিনেটলি নয়।
কারণ এর বাইরেও আমাদের একটা জগৎ আছে, সেটা আমাকে বুঝতে হবে। যারা ব্রেকআপের পরে ভাবছো যে দিদি আমি কি করব, মানে তোমরা প্রশ্ন করো বুঝতে, আমি তাদের একটাই কথা বলবো, জীবন একটাই, আমাদেরকে ভালোভাবে বাঁচতে হবে। আমাদের এই জীবনে অনেক মানুষ আসবে, আমরা বারবার প্রেমে পড়বো, অনেক মানুষ আসবে, কাউকে আমার ভালো লাগবে, কাউকে কেউ আমাকে ভালো লাগাবে, মানে আমি তাকে ভালো লাগবো বা আমাকে তার ভালো লাগবে, এরকম চলতেই থাকবে, চলতেই থাকবে। তো সেইখান থেকে কিছু মানুষ আমাদের জীবনে বেশ কিছু বছর নিয়ে নেয় তাদের সাথে থাকার জন্য, কিন্তু সেটা কি হয় না, পার্মানেন্ট হয় না, সব ক্ষেত্রে টেম্পোরারি হয়। সে তার একটা টাইম পিরিয়ড অবধি আমাদের সাথে থাকে, সেই সময়টা ফুরিয়ে যাওয়ার পরে সে কিন্তু আমাদেরকে ছেড়ে চলে যায়, আমাকে ছেড়ে। তো কি হচ্ছে, আমাকে মাথার মধ্যে এটা রাখতে হবে, আমি একটা সম্পর্কে যাচ্ছি মানে সেই সম্পর্কে বিচ্ছেদও হতে পারে, আর বিচ্ছেদ যে কোনো কারণেই হতে পারে, সেটা তার দিক থেকেও আসতে পারে, আমার দিক থেকেও আসতে পারে, বা থার্ড পার্সনের কারণেও আসতে পারে, বিচ্ছেদ আসতে পারে। বিচ্ছেদটা আসলে আমি সাময়িক ভেঙে পড়লেও পুরোপুরি আমি সেই কষ্টটা নিয়ে থাকবো না, কারণ এটাই যে আমাদেরকে বাঁচতে হবে। আমি অতীত কিভাবে ভুলবো? অতীত ভোলা যায় না। তাতে কি করতে হবে, আমাদের অতীতটাকে মনে আনতে হবে না। আমি যদি বারবার ভাবি ও আমাকে এইটা করেছিল, ও আমার সাথে এইভাবে ছিল, ও আমাকে এই মেমোরিজ দিয়েছিল, আমি কি সেই মানুষটা থেকে কখনো বেরোতে পারবো? কখনো পারবো না। কখনো কি আমি সেখান থেকে বেরিয়ে সামনে এগিয়ে আর একটা সম্পর্কে যেতে পারবো? ডেফিনেটলি পারবো না। তো আমাকে কি করতে হবে, সেই মানুষটা আমার যেখানে ছিল তাকে সেখানে আমি রেখে দেবো, সে সেখানে থাক। সে একটা সময় তো আমাকে ভালো মেমোরিজও দিয়েছে, বা যদি সে শুধুই ভালো মেমোরিজ দিয়ে থাকে তাহলে তো আলাদাই, সে আমার ওই জায়গাটা থাকুক, তাকে আমি বারবার করে মনে করব না, সে আমার ওখানে থাকুক। আমি কি করব, সেই অতীতে করা ভুলগুলোকে বারবার মনে করব, যে ভুলটার জন্য আমাদের বিচ্ছেদ হয়েছে, যে ভুলটার জন্য আমি এই সম্পর্কটাতে জড়িয়ে পড়েছি। অনেক সময় কি হয়, কিছু সম্পর্কে জড়িয়ে পড়ার পরে আমরা ভাবি এই সম্পর্কটাতে বোধহয় না জড়ালেই ভালো হতো, তাহলে হয়তো আমি এতটা কষ্ট পেতাম না। কিন্তু আমরা তো মানুষ, আমরা জড়িয়ে পড়ি, আমরা না চাইতেও জড়িয়ে পড়ি। সেই জন্য কি করতে হবে, তাকে সেই জায়গাটা রেখে দাও আফটার ব্রেকআপ। রেখে দিয়ে তুমি নিজেকে নিজের যে কোনো কাজ, লাইক তোমার পছন্দের কাজে আগে নিজেকে ব্যস্ত করো। হুট করেই কোনো মানুষকে জীবনে নিয়ে এসো না, নিজের পছন্দের কাজে নিজেকে ব্যস্ত করো। আস্তে আস্তে তোমার ফ্যামিলি, ফ্রেন্ডস এদের সাথে মেলামেশা শুরু করো। করতে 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 যখন দেখবে তুমি একটু স্বাভাবিক হয়ে গেছো, সেই সময় যদি কোনো মানুষকে ভালো লাগে আগে ফ্রেন্ডশিপ তৈরি করো, তারপর রিলেশনশিপ। ব্রেকআপের পর, আফটার ব্রেকআপ যদি কেউ সঙ্গে সঙ্গে রিলেশনশিপে চলে যায়, সে কিন্তু মারাত্মক ভুল করে, সেই সম্পর্ক কিন্তু কখনোই লাস্টিং করে না। ব্রেকআপের সাথে সাথেই কিন্তু সম্পর্কে যাওয়া উচিত না, কারণ তোমার ব্রেকআপের সুযোগ নিয়ে অন্য মানুষ তোমাকে মা কি বলবো সিম্প্যাথি দেখাতে আসবে এবং সেই সিম্প্যাথিতে তুমি গলে গিয়ে একটা স্টেপ নিয়ে নেবে, সেই স্টেপটা কিন্তু তোমার ভুলও হতে পারে। ব্রেকআপের পর সময় নাও, অতীতটাকে একটু স্টেবল করো, বন্ধু বান্ধবদের সাথে মেলামেশা করো, ভালো ভালো মেমোরিজ তৈরি করো, তারপর নতুন সম্পর্কে যাও, কিন্তু থেমে থেকো না, অতীতে আটকে থেকো না। অতীতে আটকে থাকলে কখনো ভবিষ্যতের দিকে এগোতে পারবে না। অতীতকে সাইডে রেখে, অতীতে করা ভুলগুলোকে মনে রেখে সামনে এগিয়ে চলো, দেখবে জীবন অনেক সুন্দর এবং তুমি ভালোভাবে জীবন কাটাতে পারছো।